আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইটি আমি সকালবেলা সেট আপ করছিলাম। এই যে আমার হাতে যে দুটি প্রোডাক্ট দেখছেন, এটি হচ্ছিল, একটা হচ্ছিল ইস্পাহানি কোম্পানির, একটি হচ্ছিল অন্য কোম্পানি। সে কোম্পানি আমি নাম বলবো না, কারণ ওই কোম্পানি হয়তো আমার নামে মামলা করতে পারে, কারণ এটি তারাও প্রচার করে, আমি আমারটা প্রচার করি। এই ক্ষেত্রে আমি আপনাকে একটা প্রমাণ দেখাই, ওনাদেরটাই আগে দেখাই। এটি হচ্ছিল আমাদের এক কাস্টমার আমাকে অভিযোগ জানাইছিল যে আপনাদেরটা কাজ খুব কম করে। আমি যে যাক ঠিক আছে, আমি এটার প্রমাণ নিজে দেখব, তারপরে আমি আপনাকে এটার সলিউশন দিব। তো এখন আমি একটা গতকালকে ক্রয় করে এনেছিলাম। এখন আমি এখানে দেখতে পাচ্ছেন যে এই যে একটা বক্স, এই বক্সের ভিতরে যে আপনার কাঠের মতো দেখতে, ওটাও একটা লিওর বলে, একটা ঔষধ আর কি, কাঠের মতো দেখতে, বিস্কিটের মতো। এটি আমি সকালে সেট আপ করছিলাম। সেট আপ করার পরে 10টা নাগাদ সেট আপ করছি। সেট আপ করার পরে এইখানে 16টা ভিতরে পড়ছে। আমি গুনে দেখছি 16টা পড়ছে। এক এক করে গুনলে আপনি হয়তো লেট হবে অনেক, আপনারা দেখলেই বুঝতে পারবেন ভিতরে কয়টা আছে, 16টা, অল্প কিছু আছে। এগুলো one time box, one time box. ভিতরেরটা আপনার কাঠের টুকরাটাও মানে বিস্কিটের মতো, এটাও অনেক দাম, কত টাকা দাম আমি বলতেছি না। আর এই যে এটি ইস্পাহানি কোম্পানির, এটিও আপনাদের হলো শুধু বক্সটির দাম একটু বেশি, হ্যাঁ, কিন্তু লিওরটির মেয়াদ হচ্ছিল 120 দিন। মানে আপনার এই একটা প্যাকেটে দুইটা লিওর থাকে, এটার 120 দিন মেয়াদ থাকে। আর 120 দিন মানে দুইটার মেয়াদ, একটা মেয়াদ 60 দিন, অন্যটার মেয়াদ 60 দিন। আর এইটা আপনার যে হচ্ছিল মেয়াদ হচ্ছিল টোটাল 60 দিন। তার মানে কি, এইখানে যে এটা যে কিনবে সে একবার ব্যবহার করতে পারবে, দ্বিতীয়বার আর ব্যবহার করতে পারবে না। কিন্তু আমাদের যে ঔষধটি আছে এটি একবার ব্যবহার করবে, পরবর্তীতে এর ভিতরে আরেকটা ঔষধ থাকবে, ওইটা আবার ব্যবহার করতে পারবে। এই যে আরেকটা সুবিধা, আরেকটা সুবিধা আসলে এটি অনেক শক্তপোক্ত একটা বক্স, যেই বক্সটি আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, 3 থেকে 5 বছর ব্যবহার করতে পারবেন। আর আমি সকালে সেট আপ করছি, আপনি দেখলে অবাক হয়ে যাবেন, আপনি নিজেই গুনুন তো ভালোভাবে ক্যামেরাতে দেখে যে কতটা ভিতরে আছে, আপনি নিজে অবাক হয়ে যাবেন যে কী পরিমাণ পোকা পড়তে পারে। সকালে সেট আপ করছি, তাহলে বুঝেন এই কোম্পানি আর এই কোম্পানির সাথে কম্পেয়ার কীভাবে হয়। যারা কাস্টমার আমাকে বলে, তো আমি অত্যন্ত দুঃখের সহিত বলতেছি যে যারা এই কমেন্টগুলো করেন কিংবা ফোন করে আমাকে একটু বলেন যে ভাই এইটা না এইটা, আমি আপনাকে প্রমাণ দিয়ে দিলাম। সকালবেলা যে সেট আপ করেছি, হ্যাঁ, এই যে নতুন প্রোডাক্ট, হ্যাঁ, গতকালকে আমার স্টকে হয়েছে, গতকালকে আমার স্টকে হয়েছে। আমি আজকে সেগুলো বের করে ঠিক আজকে সেট আপ করে দেখাইছি এবং গতকালকে এইটা কিনে আনছি। দেখেন একই দিনের প্রোডাক্ট একই কীভাবে কাজ করছে, আপনারা বুঝতে পারবেন না, আপনি বুঝতে পারবেন। দেখেন অবস্থাটা। আসলে কি বলবো, যারা প্রোডাক্ট নেন, হ্যাঁ, কিংবা না নেন, তবে মন্তব্যটা আপনারা যাচাই করে তারপর মন্তব্য করেন।
আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে যাদের প্রোডাক্টটি আমি ব্যবহার করেছি যে এই প্লাস্টিকের ওয়ান টাইমে যেটা, তাদের নাম বলতেছি না, কারণ তারা হয়তো আমার নামে কোনো একটা ডিসিশন নিতে পারে, কারণ তাদের প্রচার প্রসার অনেক বেশি, আমাদের প্রচার প্রসার অনেক কম। সবাই ভালো থাকবেন, নিজেরা সাজেস্ট করবেন কোন প্রোডাক্ট নেবেন।